দেখো, মানুষ ভুল করবে, মানুষের নেচার হচ্ছে ভুল করা, কিন্তু আমাদের মধ্যে তারাই উত্তম যারা খুব দ্রুত ভুলকে বুঝে নিজেকে আবার সেই সঠিক জায়গাটায় ফিরিয়ে আনে। সো ভুল করছো ঠিক আছে, ভুলকে অ্যাকসেপ্ট করো। আমাদের মধ্যে সব থেকে বড় বাজে গুণ হচ্ছে আমরা ভুলকে অ্যাকসেপ্ট করতে চাই না। আমরা নিজেরা সবসময় নিজেদেরকে সঠিক প্রমাণ করতে ব্যস্ত, কিন্তু ভুল যেটা করেছো বা ভুল যেটা করছো বা ভুল যেটা করতে চলেছো বা ভুল যেটা করে এসেছো সেটাকে অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন। সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। নিজের সাথে লয়াল থাকাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যদি আমরা প্রোডাক্টিভ হতে চাই, যদি আমরা আমাদের জীবনে পরিবর্তন আনতে চাই, যদি আমরা আমাদের ভবিষ্যৎকে ব্রাইট বানাতে চাই, তাই নিজের জন্য নিজস্ব কিছু প্রোটোকল তৈরি করো তিরিশ দিনের, যে না এটা আমি করব না আর এটা আমি করবই করব, যে কোনো কিছুর বিনিময়ে। দেখো, যখন আমরা কোনো কিছু নিয়ে চিন্তা করি তখন আমাদের মাথায় দুই রকম সিদ্ধান্তই আসে। ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা নেগেটিভও আসে, পজিটিভও আসে, এবং কোনটিকে আমরা চুজ করব সেটাই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে, সেটাই আমাদের জীবন নির্ধারণ করে, সেটাই আমাদের আজকের দিন কতটা প্রোডাক্টিভ হবে সেটা নির্ধারণ করে। যেমন সকালে ঘুম থেকে ওঠা আর না ওঠা। যখন সকালে আমাদের মাথার কাছে অ্যালার্মটা বাজে তখন আমাদের মাথায় দুই রকম চিন্তা আসে, এক বন্ধ করে দিয়ে আর পাঁচ মিনিট ঘুমানো, আর এক হচ্ছে সঙ্গে সঙ্গে উঠে পড়া। সো নেগেটিভ চিন্তাও আছে, পজিটিভ চিন্তাও আছে। ওই যে পাঁচ মিনিট ঘুমানো, ওটা তো নিজেকে সান্ত্বনা দেয়া মাত্র। সামান্য পাঁচ মিনিট কখন দু ঘন্টা কখন তিন ঘন্টা হয়ে যায় আমাদের খেয়ালও থাকে না। তাই সবসময় চেষ্টা করো পজিটিভের মধ্যে থাকার, পজিটিভ জিনিসকে চুজ করার, নেগেটিভ জিনিস থেকে নিজেকে দূরে রাখার। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি কি জানো? দিন শেষে নিজেকে প্রশ্ন করা। নিজেকে প্রশ্ন করা, প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করা উচিত যে আজ আমি যেগুলো করেছি সেগুলোর মধ্যে কোনগুলো করা উচিত ছিল এবং কোনগুলো করা উচিত হয়নি। যখন প্রত্যেকটা দিন তুমি নিজেই নিজেকে প্রশ্ন করবে এবং নিজের প্রতি লয়াল থাকবে, তখন একটার পর একটা বাজে